হ্যালো বন্ধুরা, তো অনেক দিন ধরে ভাবছিলাম ছাদে উঠবো, তো কাজের চাপ ছিল ওই জন্য উঠতে পারিনি। তো আজকে একটু কাজের চাপটা কম আছে, তো ওই জন্য একটু ছাদের দিকে ঘুরতে আসলাম। তো কোথায় আমি থাকি তোমাদের দিকে দেখাবো, ঠিক আছে? তো দেখো ভিডিওটা। এই দেখো দোতলায় উঠছি। এটা হচ্ছে আমাদের ছাদ, ঠিক আছে? তো আমরা কোথায় থাকি দেখতেই তো পাচ্ছ। এটা হচ্ছে মেট্রো স্টেশন, ঠিক আছে? আর অপোজিটে হচ্ছে লোকাল স্টেশন। তো দেখো, দেখতে পাচ্ছ কি না দেখো, এই গাছগুলো আছে ওই সাইডে। এটা হচ্ছে মেট্রো স্টেশন, তার অপোজিটে আছে লোকাল স্টেশন, ঠিক আছে? আর এই বিল্ডিংটা নতুন হয়েছে সাদা মতন। আর এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ এটা ভাঙা হচ্ছে, অনেক দিনের পুরাতন বিল্ডিং ভাঙা হচ্ছে। তো আমি এইখানেই থাকি। ওই যে দমদম লেখা আছে দেখতে পাচ্ছ নাকি জানি না, তো ওইখানে ওই যে প্ল্যাকার্ডটা দেওয়া আছে ওইখানে দমদম মেট্রো বলে লেখা আছে। আর ওই যে দেখা যাচ্ছে নাকি জানি না, ওই সাইড দিয়ে দেখা যাচ্ছে ট্রেনটা যাচ্ছে, ওটা লোকাল ট্রেন। আর অপোজিটে আছে, মানে সামনের দিকে আছে মেট্রো। আর এই যে এখানেতে তিন মাথার মোড় আছে, আর এই বিল্ডিংয়ের কাছেই আমরা কাজ করি। তো ভিডিওটা এতটাই, আবার পরে দেখাবে পরের ভিডিওতে। যদি ভালো মানে ভিডিওটা যদি ভালো লাগে তো কমেন্ট, শেয়ার, লাইক করে দিও। Bye bye, tata.